আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা হচ্ছে ভিডিওটা কমেন্টে গেলে দেখবে প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগেও আমরা স্কুলের কয়েকটা প্রশ্ন দেখেছিলাম, ওই যে বললাম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। দেখো, ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট মান হচ্ছে কত? 25। তো এই 25 নম্বরের মধ্যে 15টা থাকবে হচ্ছে তোমাদের এই বহু নির্বাচনী প্রশ্ন, আর 10টা থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও। এই মোট হচ্ছে কত? 25 নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর রচনামূলক অংশের 75 নম্বরের জন্য তোমাদের থাকবে হচ্ছে প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, ঠিক আছে? তো এই ধরনের 10টা প্রশ্ন পরীক্ষায় থাকবে, প্রতিটা 2 করে মোট হচ্ছে 10টার জন্য 20 নাম্বার। তো এখানে একটু খেয়াল করো, এই 20 নাম্বারের জন্য তোমাকে কোনো এক্সট্রা প্রশ্ন কিন্তু দেওয়া হচ্ছে না। প্রথম কয়েকটা প্রশ্ন হয়তো বোঝা যাচ্ছে না, আমি একটু তোমাদের বলে দিচ্ছি। মানসিক স্বাস্থ্যে মিডিয়ার দুটি ইতিবাচক প্রভাব উল্লেখ করো। ব্যায়াম বা শরীরচর্চা করার দুটি সুবিধা লেখো। আউটডোর গেমস বলতে কী বোঝায়? শারীরিক স্বাস্থ্যসেবা প্রদানকারী দুটি নেতিবাচক অভিজ্ঞতা উল্লেখ করো। আর পরেরগুলো আশা করি তোমরা বুঝতেই পারছো, ফেসবুক থেকে সংগ্রহ করা ছবিটা যেহেতু অতটা ক্লিয়ার না। তো এখানে দেখো, তোমরা যদি কোনো একটা চ্যাপ্টার স্কিপ করো বই থেকে, তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের সিলেবাসে থেকেই আসছে, কিন্তু তোমরা অ্যান্সার করতে পারোনি, কারণ তোমরা সবগুলো অধ্যায় শেষ করে যাওনি। তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষায় যাওয়ার চেষ্টা করবে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। গ বিভাগে থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য 5টা থেকে 3টার অ্যান্সার করতে হবে তোমাদের, আর প্রতিটা হচ্ছে 5 করে মোট 15 নাম্বার। সো এখানে 5টা থেকে তুমি যে 3টা প্রশ্ন ভালো পারো অবশ্যই সেই 3টা প্রশ্নেরই অ্যান্সার করবে। সবার শেষে ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে দেখো মোট 7 সেট প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাকে 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন বা 8 করে, তাহলে কত? 5 8 40 নাম্বার থাকছে এখানে। 100-র মধ্যে 40 নাম্বারই থাকছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখন দৃশ্যপটগুলো কেমন হতে পারে? এরকম 2-3 লাইনের দৃশ্যপট থাকতে পারে, যেখানে হচ্ছে কোনো তথ্য থাকবে বা কোনো ঘটনা থাকতে পারে। অনেক সময় দেখবে যে ছক থাকতে পারে, কখনো দেখবে ছবি আছে। তো যাই থাকুক না কেন, তোমাদের কথা হচ্ছে মোট 7 সেট প্রশ্ন থাকবে। তো সেখান থেকে তোমরা খুঁজে খুঁজে বের করবে। দেখো ছবি এসেছে, ঠিক আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি আছে এখানে, এখানে তারা কোনো একটা পোস্টার দেখছে। তো এরকম 7 সেট প্রশ্ন থাকবে, যার মধ্যে থেকে তুমি কোনগুলো ভালো পারো, কোন চ্যাপ্টারগুলো বেশি পারো, সেখান থেকে কোন প্রশ্নগুলো এসেছে, এভাবে করে তুমি 5 সেট প্রশ্ন যাচাই করবে এবং সেগুলো হচ্ছে অ্যান্সার করবে। তো প্রতিটা সেটে আবার দুটো করে প্রশ্ন থাকবে, 3 আর 5 8। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। এর আগে আমরা বেশ কিছু স্কুলের প্রশ্ন দেখেছি, যারা দেখোনি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে খুব সহজেই তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।